সবজিসহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য কিনতে অস্থায়ী এসব বাজারে ভিড় গাজাবাসী। ইসরায়েলি বাধায় উপত্যকায় ত্রাণ প্রবেশ বন্ধ হয়ে গেছে। ফলে যে যতটুকু পারছেন রুটি, ডাল, ময়দার মতো পণ্য কিনে কিনে রাখছেন। কিন্তু চড়া দাম হওয়ায় অনেকেই ফিরছেন খালি হাতে। সব মিলিয়ে আবারও দুর্ভিক্ষের সংখ্যা দেখা দিয়েছে গাজায়।
الناس خايفة، بتحب تخزن، والتجار بتذبح فينا.
সকালে এক দাম, বিকেলে আবার আরেক দাম। ত্রাণ প্রবেশ বন্ধ মানে আবারও খাবারের তীব্র সংকট।
اي واحد في الشارع هذا بيقولوا ايش؟ بيقول لك التجار قاعدة بتذبح فينا.
মানুষজন তাই যতটা পারছে খাবার কিনে রাখছে।
مش رحمانه التجار.
এক রোজা না যেতেই গাজায় আবারও ত্রাণ প্রবেশ নিষিদ্ধ করে ইসরায়েল। বন্ধ করে দেয়া হয়েছে সীমান্ত। এরই মধ্যে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত আইডিএফ সেনাও। এ সিদ্ধান্তকে আবারও যুদ্ধ শুরুর ইঙ্গিত বলে মনে করছেন গাজাবাসী।
এক যুদ্ধে এমনিতেই আমাদের সব ধ্বংস হয়ে গিয়েছে। এদিকে নেতানিয়াহুর সাথে সুর না মেলানোর কারণে ওরা সব ক্রসিং বন্ধ করে দিয়েছে যাতে কোনো ত্রাণ প্রবেশ করতে না পারে। এই রোজায় ত্রাণ না পেলে খাবো কি?
المتكرر اللي صار فيها الآن وزودها اليوم بإغلاق المعابر، هذا يشكل ضغط كبير على المواطن الفلسطيني اللي ما بيملك من عنده شيء.
আমরা আতঙ্কিত। ট্রাম্প নেতানিয়াহু জোট বেঁধে আবারও যুদ্ধ শুরু করলে তা হবে আগের থেকেও ভয়াবহ। আমি জানি না রমজান মাসে ত্রাণ সহায়তা না পেলে আমরা বাঁচব কিভাবে। বাজারগুলোতে চড়া দামের কারণে কিছু কেনা যাচ্ছে না।
الأسعار ذات تغلى في السوق حاليا.
খাবার নিতেই জাবালিয়ায় ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তাকারী জাতিসংঘের ত্রাণ সংস্থা UNRWA এর কেন্দ্রের দিকে ছুটে যাচ্ছেন বাসিন্দারা। চারদিকে ছড়িয়েছে আতঙ্ক। পবিত্র রমজান মাস এবং ইহুদিদের বসন্তকালীন উৎসব পাসওভার চলাকালে গাজায় সাময়িক যুদ্ধবিরতি কার্যকরে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে ইসরায়েল সম্মত হলেও এতে রাজি হয়নি হামাস। আর এতেই চটে গিয়ে আবারও গাজায় ত্রাণ প্রবেশ বন্ধ করে দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। তাজরিয়ান সোবহান, Jamuna news.